হ্যালো বন্ধুরা, আপনার টু do লিস্টে কি কখনো এমন একটা কাজ ছিল যেটা বিশাল, এমন কাজ যা রাতে আপনাকে ঘুমাতে দেয় না? সকালে ঘুম ভাঙ্গার সাথে সাথেই মাথায় আসে, কিন্তু সেটা না করে আপনি আগে ইমেইল চেক করেন, কফি বানান, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করেন, এমনকি টেবিলও গুছিয়ে ফেলেন। মানে সব করেন শুধু সেই কাজটা বাদ দিয়ে। আমরা সবাই এমনই করছি। আর সেই কাজটাই হলো আপনার ব্যাঙ। এটা কুৎসিত, ভয়ঙ্কর আর সম্ভবত দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। যদি বলি, সফল মানুষের সঙ্গে বাকিদের পার্থক্য প্রতিভা, ভাগ্য বা বুদ্ধিমত্তায় নয়, বরং একটা সহজ, কঠিন কিন্তু অবিশ্বাস্যভাবে কার্যকরী অভ্যাসে। তারা সেই ব্যাঙটাকেই খেয়ে ফেলে। আজ আমরা ঢুকব প্রোডাক্টিভিটির সবচেয়ে প্রভাবশালী বইগুলোর মধ্যে একটিতে, ব্রায়ান ট্রেসির Eat That Frog: Twenty One Great Ways to Stop Procrastinating and Get More Done in Less Time. শুধু সারাংশ নয়, দর্শন, নিয়ম আর একটা বাস্তব কেস স্টাডিও দেখব, কিভাবে এই নীতি ব্যবহার করে একজন কিংবদন্তি উদ্যোক্তা গড়েছিলেন বিলিয়ন ডলারের সাম্রাজ্য। বন্ধুরা, ভিডিওর শেষে আপনার হাতে থাকবে এমন একটা অ্যাকশনেবল ব্লুপ্রিন্ট যা দিয়ে আপনি চিরতরে প্রোক্রাস্টিনেশন জয় করতে পারবেন এবং আপনার সবচেয়ে বড় লক্ষ্যগুলো অর্জন করতে পারবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আচ্ছা বন্ধু, আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, Eat That Frog, এই ইট দ্যাট ফগের পেছনে ফিলসফিটা কি? এই ইট that fog আসলে মানেটা কি? আসলে বন্ধুরা, এই আজব আর খানিকটা ঘিনঘিনে কথাটা কোথা থেকে এলো? এর সূত্র মার্ক টোয়েন। উনি নাকি বলেছিলেন, যদি সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই একটা জীবন্ত ব্যাঙ খেয়ে ফেলতে পারেন, তাহলে বাকি দিনটা নিশ্চিন্তে কাটবে, কারণ জানবেন আজকের সবচেয়ে খারাপ কাজটা আগেই হয়ে গেছে। ব্রায়ান ট্রেসি এই মেটাফরটার সবচেয়ে ব্যবহার করেছেন। আপনার ব্যাঙ মানে হলো দিনের সবচেয়ে বড়, সবচেয়ে জরুরি কাজ, যেটা নিয়ে আপনি সবচেয়ে বেশি দেরি করেন আর যেটা করলে আপনার জীবন আর লক্ষ্য সবচেয়ে বেশি বদলাতে পারে। নিয়মটা খুব সহজ। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই সেই ব্যাঙটাকে খেতে হবে। আর যদি দুইটা ব্যাঙ থাকে তাহলে আগে কুৎসিতটাকে খাও, এরপর পরেরটাকে কন্টিনিউ করো। এটা শুধু প্রোডাক্টিভিটির ব্যাপার নয়, এটা সাইকোলজির ব্যাপার। সকালে সবচেয়ে কঠিন কাজ শেষ করলে এক ধরনের বিশাল মোমেন্টাম তৈরি হয়, সেটা বাকি দিনটাকে এগিয়ে নিয়ে যায়। চাপ আর অপরাধবোধ মিলিয়ে যায়। আপনি দিনের শুরুতেই জিতে যান।
ভাবুন তো, সকাল দশটার মধ্যে যদি আপনার সবচেয়ে ভয়ঙ্কর কাজ শেষ হয়ে যায়, তখন কেমন লাগে? অপরাজেয়। আর যদি কাজটা সারাদিন ফেলে রাখেন, তখন টেনশনে থাকেন, ছোট ছোট কাজ করেন, ব্যস্ত থাকেন, কিন্তু কার্যকর হন না। এই দর্শন দাঁড়িয়ে আছে তিনটা সত্যের উপর। এক, ক্ল্যারিটি। দুই, এক্সিকিউশন অ্যান্ড তিন, মোমেন্টাম। ক্ল্যারিটি, আপনার আসল ব্যাঙ কি সেটা পরিষ্কার না হলে আপনি খেতে পারবেন না। দুই, এক্সিকিউশন, পরিকল্পনা, শেখা, স্ট্র্যাটেজি সবই অর্থহীন যদি অ্যাকশন না নেন। মোমেন্টাম, ইচ্ছাশক্তি ক্ষণস্থায়ী। সকালে সবচেয়ে কঠিন কাজ শেষ করলে সেই সফলতার শক্তি আপনাকে চালাবে। এখন আমরা কথা বলবো কেস স্টাডি, এলন মাস্ক ও টেসলার Production Hell নিয়ে। দুই হাজার সতেরো আঠেরো সালে টেসলার ইতিহাসে এক ভয়ঙ্কর সময় এসেছিলেন। মডেল থ্রি এর জন্য তারা পেয়েছিল অর্ধ মিলিয়নের বেশি প্রি অর্ডার। এটা ছিল কোম্পানির মেক আর ব্রেক মোমেন্ট। কিন্তু তারা গাড়ি তৈরি করতে পারছিল না। ফ্যাক্টরির লাইন থেমে যাচ্ছিল, টেকনোলজি ফেল করছিল, টাকা উড়ে যাচ্ছিল। মিডিয়া বলছিল টেসলা দেউলিয়া হয়ে যাবে। এটা ছিল তাদের কুৎসিততম ব্যাঙ, প্রোডাকশন ঠিক করো, নয়তো কোম্পানি শেষ। তাহলে বন্ধুরা, এলন মাস্ক কি করলেন? সহজ কাজ বেছে নেননি, শো অফ করেননি। তিনি চলে গেলেন সরাসরি ব্যাঙের কাছে। তিনি ফ্যাক্টরির ছাদে নিজের ডেস্ক বসালেন, ফ্যাক্টরিতে ঘুমালেন, একশো বিশ ঘন্টার সপ্তাহ কাজ করলেন, ছোট থেকে ছোট টেকনিক্যাল সমস্যাতেও ঝাঁপিয়ে পড়লেন। প্রথমে তিনি একেবারে পরিষ্কার করে নিলেন আসলে ব্যাঙ হলো প্রোডাকশন, মার্কেটিং নয়, বিনিয়োগকারীর সম্পর্ক নয়। গাড়ি বানাতে না পারলে বাকি সব বৃথা। তারপর সবচেয়ে কুৎসিত অংশ হাতে নিলেন, ব্যাটারি মডিউল অ্যাসেম্বলি লাইন। এটি ছিল সবচেয়ে বড় বটলনেক। শেষে তিনি অবিরাম চাপ দিয়ে গেলেন, আজকেই সমাধান চাই, কাল নয়, রিপোর্ট নয়। তিনি সামনে থেকে নেতৃত্ব দিলেন। ফলাফল, কয়েকশো থেকে উৎপাদন বেড়ে গেল প্রতি সপ্তাহে পাঁচ হাজার মডেল থ্রি গাড়িতে। টেসলা টিকে গেল, লাভজনক হলো আর আজ বিশ্বের সবচেয়ে বড় ইভি কোম্পানিতে পরিণত হয়েছে। বন্ধুরা, এলন মাস্ক শুধু ব্যাঙ খাননি, তিনি তার সাথেই বাসা বেঁধেছিলেন। আমরা হয়তো বিলিয়ন ডলারের কোম্পানি বাঁচাচ্ছি না, আমাদের ব্যাঙগুলো আলাদা, কিন্তু নীতিটা একই। এবার চলুন দেখি ব্রায়ান ট্রেসির সবচেয়ে শক্তিশালী সাতটি নিয়ম, যেগুলো আপনি আজ থেকেই কাজে লাগাতে পারবেন। তো বন্ধুরা, ইট দ্যাট ফ্রগের সাতটি সেরা নিয়ম। ব্রায়ান ট্রেসি আমাদের একুশটি নিয়ম দিয়েছেন, তবে আজ আমরা সবচেয়ে প্রভাবশালী সাতটি নিয়ম নিয়ে কথা বলবো। শুধু এই কয়েকটি নিয়মই যদি আপনি জীবনে প্রয়োগ করতে পারেন, আপনার জীবন বদলে যাবে। নিয়ম এক, টেবিল সাজান, লক্ষ্য পরিষ্কারভাবে নির্ধারণ করুন। আপনি যে লক্ষ্যটা দেখতে পাচ্ছেন না সেটাতে আঘাত করা সম্ভব নয়। প্রথমে আপনাকে জানতে হবে আপনার ব্যাঙটা কোন পুকুরে থাকে। এর মানে হলো আপনার লক্ষ্য একদম পরিষ্কারভাবে ঠিক করা। ট্রেসি বলেন, লক্ষ্য লিখে ফেলুন। লেখার মাধ্যমে আপনার অবচেতন মন সক্রিয় হয় এবং মানসিক জিপিএস সেট হয়ে যায়। অ্যাকশন স্টেপ, আজ রাতেই দশ মিনিট সময় নিন। আগামী এক বছরের জন্য আপনার শীর্ষ দশটি লক্ষ্য লিখে ফেলুন, যেন এগুলো ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। যেমন, আমি খুব খুশি যে এখন আমার ওজন পঁচাত্তর কেজি হয়েছে, বা আমি এই বছর অতিরিক্ত পাঁচ লাখ টাকা আয় করেছি। এরপর নিজেকে জিজ্ঞাসা করুন, এই লক্ষ্যগুলোর মধ্যে কোনো একটি পূর্ণ হলে আমার জীবনে সবচেয়ে বড় ইতিবাচক পরিবর্তন আসবে? সেটাই আপনার পুকুর। আর সেই লক্ষ্য সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি আপনার দৈনিক ব্যাংক। নিয়ম দুই, প্রতিদিন আগেই পরিকল্পনা করুন, কাগজে চিন্তা করুন। পরিকল্পনায় ব্যর্থ হওয়া মানে ব্যর্থতার জন্য পরিকল্পনা করা। আপনার দিনের সেরা সময় পরিকল্পনা করার সময় হলো আগের রাত। এতে আপনার অবচেতন মন পুরো রাত কাজ করবে। ট্রেসি বলেন, টেন নাইনটি রুলস। দশ মিনিট পরিকল্পনায় ব্যয় করলে কাজের সময়ের নব্বই পার্সেন্ট বেঁচে যায়। অ্যাকশন স্টেপ, প্রতিদিন রাতে আগামীকালের জন্য যা যা করতে হবে সব লিখে ফেলুন। এরপর ব্যবহার করুন পরের নিয়ম। নিয়ম তিন, এইটটি টোয়েন্টি নিয়ম বা রুলস প্রয়োগ করুন। প্যারেটো নীতি এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাগুলো একটি। প্যারেটো নীতি বলে, আপনার বিশ পার্সেন্ট কাজ আশি পার্সেন্ট ফলাফল দেয়, আর বাকি আশি পার্সেন্ট কাজ কেবল বিশ পার্সেন্ট ফলাফল দেয়। তাহলে আপনার কাজ হলো সেই গুরুত্বপূর্ণ বিশ পার্সেন্ট চিহ্নিত করা। আপনার টু do লিস্টে দেখুন কোন এক দুইটি কাজ সময় মতো এবং ভালোভাবে করলে আশি পার্সেন্ট ফল দেবে। এগুলোই আপনার ব্যাংক, বাকিগুলো কেবল মাছি বিক্ষিপ্ত করার উপাদান। অ্যাকশন স্টেপ, প্রতিদিনের লিস্ট রিভিউ করুন, দুই তিনটা আইটেম চিহ্নিত করে তারকা চিহ্ন দিন। এগুলোই আগামীকালের ব্যাংক। নিয়ম চার, ফলাফল নিয়ে ভাবুন। সফল মানুষরা দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করে। তারা প্রতিটি সিদ্ধান্তের সম্ভাব্য দীর্ঘমেয়াদী প্রভাব মূল্যায়ন করে। সহজ মজার কাজ হয়তো কোনো প্রভাব রাখবে না, কিন্তু আপনার বড় ভয়ের ব্যাঙ সেটাই বিশাল ইতিবাচক প্রভাব ফেলবে। নিজেকে জিজ্ঞাসা করুন, এমন একটি কাজ কি যা কেবল আমি করতে পারি এবং ভালোভাবে করলে সত্যিকারের পরিবর্তন আনবে? আর বিপরীতে ভাবুন, এই কাজটা ফেলে রাখলে আমার জীবনে কী ক্ষতি হবে? হারানোর ভয় অনেক সময় অর্জনের ইচ্ছার চেয়ে বড় মোটিভেশন দেয়, তাই সেটাই ব্যবহার করুন। নিয়ম পাঁচ, A B C D E পদ্ধতি চর্চা করুন। এটা হলো এক ধরনের অগ্রাধিকার নির্ধারণের কৌশল। প্রতিটি কাজকে শ্রেণীবদ্ধ করুন। এ খুবই গুরুত্বপূর্ণ, না করলে বড় ক্ষতি, এটাই আপনার ব্যাংক। বি করা উচিত, না করলে ছোট ক্ষতি, যেমন অজরুরি ফোন রিটার্ন। সি, ভালো লাগার কাজ, না করলেও কোনো ক্ষতি নেই, যেমন সহকর্মীর সাথে লাঞ্চ। ডি, ডেলিগেট করুন, অন্য কাউকে দিয়ে করান, এতে আপনার সময় বাঁচবে। ই, বাদ দিন, এসব কাজের আসলে কোনো মূল্যই নেই। তারপর আপনার এই লিস্টে অগ্রাধিকারের দিন, এ ওয়ান, এ টু ইত্যাদি। নিয়ম সহজ, যখন এ ওয়ান কাজ বাকি আছে কখনো বি বা সিতে হাত দেবেন না। নিয়ম ছয়, মূল ফলাফলের ক্ষেত্রগুলোতে ফোকাস করুন। কোনো কাজ ব্যাঙ হয় কেন? অনেক সময় কারণ সেটা এমন একটি দক্ষতার সাথে যুক্ত যা হয় আপনি দুর্বল অথবা সেটা আপনার কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকেই ট্রেসি বলেন কি রেজাল্ট এরিয়াস। ম্যানেজারের ক্ষেত্রে হতে পারে ডেলিগেশন, সেলসম্যানের জন্য ক্লোজিং, লেখকের জন্য লেখালেখি। আপনার ব্যাংক সাধারণত একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোর সাথে সম্পর্কিত। দুর্বল জায়গাগুলোর চিনুন এবং উন্নতির জন্য সময় দিন, এতে ভবিষ্যতে ব্যাঙ খাওয়া সহজ হয়ে যাবে। নিয়ম সাত, ব্যাঙকে টুকরো করুন, সালামি স্লাইস করুন। কখনো কখনো ব্যাঙ এত বড় আর ভয় হয় যে শুরু করাই কঠিন হয়ে যায়। সমাধান, একবারে পুরোটা খাওয়ার চেষ্টা করবেন না, ছোট ছোট অংশে ভাগ করুন। দীর্ঘমেয়াদী বড় লক্ষ্য যেমন একটি বই লেখা, ভেঙে ফেলুন ছোট দৈনিক কাজে। প্রতিদিন তিনশো শব্দ লেখা। তিনশো শব্দ ভয়ঙ্কর নয়, এটি সামলানো যায়। প্রতিদিন করলে এক বছরে একটি এক লাখ শব্দের বই তৈরি হয়ে যাবে। অ্যাকশন স্টেপ, আপনার এ ওয়ান কাজটি নিন। প্রথমে শারীরিক কাজটি কি হতে পারে? রিপোর্ট লিখব নয়, বরং নতুন ডকুমেন্ট খুলে শিরোনাম লিখব। প্রথম ধাপ এত ছোট রাখুন যে না বলা সম্ভবই না হয়। একবার শুরু করলে গতি তৈরি হয়ে যাবে। সব একসাথে Eat That Frog morning rituals. তাহলে সব নিয়ম মিলে আপনার সকালের নতুন রুটিন হবে এইরকম। ধাপ এক, আগের রাতের প্ল্যান করুন, লিস্টে লিখুন A B C D E পদ্ধতিতে এ ওয়ান ব্যাংক চিহ্নিত করুন। ধাপ দুই, সকালের শুরুতেই ফোকাস করুন, ইমেল নয়, সোশ্যাল মিডিয়া নয়, আড্ডা নয়, ফোন সাইলেন্ট। ধাপ তিন, ব্যাঙ খান, দুই তিন ঘন্টার সর্বোচ্চ মানসিক শক্তির সময়ে কেবল এ ওয়ানেই কাজ করুন। দরকার হলে টুকরো করুন, কিন্তু শেষ না হওয়া পর্যন্ত থামবেন না। ধাপ চার, পুরস্কার ও গতি। ব্যাঙ খেয়ে ফেলেছেন, তৃপ্তির স্বাদ নিন, তারপর যান এ টু এ থ্রিতে। দিন জিতে গেছে, বাকিগুলো বোনাস। এই রুটিন একাই আপনাকে নিরানব্বই পার্সেন্ট মানুষের চেয়ে বেশি প্রোডাক্টিভ করে তুলবে। তো বন্ধুরা, Brian ট্রেসির Eat That Frog কেবল একটি প্রোডাক্টিভিটি বই নয়, এটি একটি মানসিকতা, কঠিন কাজ আর স্বল্প মেয়াদি কষ্ট বেছে নেওয়া দীর্ঘমেয়াদী লাভের জন্য।
সময় আর জীবনকে নিয়ন্ত্রণ করার এক শক্তিশালী দৃষ্টিভঙ্গি। ইলন মাস্ক ভাগ্যবান ছিলেন না, তিনি সফল হয়েছেন কারণ অসম্ভব পরিস্থিতিতেও তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ চিহ্নিত করেছেন এবং সমস্ত শক্তি দিয়ে সেটাতে ফোকাস করেছেন। তিনি তার ব্যাঙ খেয়েছেন। আপনার ব্যাঙ হতে পারে বই লেখা, সাইড হাসল শুরু করা, কঠিন আলাপ করা কিংবা শরীর ফিট করা, যাই হোক না কেন, তাকিয়ে থাকলে সেটা সুন্দর হবে না। একমাত্র উপায় হলো প্রথম কামড় দেওয়া। বন্ধুরা, আজ রাতেই একটা কাগজ নিন, আপনার লক্ষ্য লিখুন, লিস্ট বানান, A B C D E পদ্ধতি ব্যবহার শুরু করুন আর আগামীকালের ব্যাঙ বেছে নিন, তারপর সকালে সেটাই সবার আগে খান। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সাফল্যের স্বাদ অনেক মিষ্টি আর বিলম্বের স্বাদ সবসময় তেতো। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই Bookloop চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনকে ক্লিক করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বন্ধুরা আমাদের সাথে থাকুন। আর নিচে কমেন্ট করে লিখুন আপনার আগামীকালের ব্যাংক কি, প্রকাশ্যে বলুন, এতে আমরা একে অপরকে দায়িত্বশীল রাখব। লিখে ফেলা মানেই খাওয়ার প্রথম ধাপ। দেখার জন্য ধন্যবাদ। এবার যান Eat That Frog.